ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি Android TV box নিয়ে। তো আমরা আপনাদেরকে সাথে শেয়ার করব বা মার্কেটের মধ্যে বিভিন্ন রকমের Android TV box পাওয়া যায়, তার মাঝে সবচাইতে ভালো এবং সেরা কোন বক্সটি এবং কি কোন বক্সটি আপনি কিনলে উপকৃত হবেন এবং কি সকল ধরনের সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন, সেটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো মার্কেটে আপনার TX10, TX20, TX9, তারপর দিয়ে এই TX30, TX40, TX100, TX60 বিভিন্ন রকমের বক্স আপনি পেয়ে যাবেন। তবে আমি সাজেস্ট করব, যদি আপনারা এই ভালো ভালো মানের বক্স কিনেন, তবে সবচেয়ে বেটার বক্স হচ্ছে আপনার TX20 Pro। সবচেয়ে ভালো মানের TX box হচ্ছে TX20 Pro। তবে TX20 Pro মধ্যে আপনার অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটাই আছে মার্কেটে। আপনি বক্সটা কেনার আগে অবশ্যই কিছু কিছু বিষয় আছে, এগুলো লক্ষ্য করবেন, তাহলে আপনি অবশ্যই ডুপ্লিকেট বক্সটা কিনে প্রতারিত হবেন না। তো TX20 Pro মাঝে অরিজিনাল যে বক্সটা, ওটার মধ্যে আপনার ডিসপ্লে সিস্টেম থাকবে, সরাসরি ভিতরে অ্যাপস সেট আপ করা থাকবে এবং কি আপনার কোম্পানির বারকোড দেওয়া থাকবে বক্সের মাঝে বা বাইরে বক্সের মাঝে আপনার স্টিকারের বারকোড দেওয়া থাকবে। আপনারা এই বক্সগুলো কিনে মানে দীর্ঘদিন দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। তো আমি এখন একটা বক্স আপনাদের মাঝে খুলি, আর এই বক্সগুলো দেখতে কেমন আমি আপনাদেরকে দেখাই। মার্কেটে বিভিন্ন রকম উপরের ছবি দেখে বক্স কিনবেন না, বক্স উপরের ছবি দেখে বক্স কিনে প্রতারিত হবেন, কারণ মার্কেটের কপি মালের মধ্যে আপনার লাইভ ডিশ চ্যানেলের যে অ্যাপসটা ওইটা থাকে না, ঠিক আছে? এবং কি আপনার ওটার স্পিড আর অরিজিনাল বক্সের স্পিডের মধ্যে অনেক তফাৎ। আপনার অরিজিনাল বক্সটার মাঝে আপনার ডিসপ্লে সিস্টেম আছে, অনেক সময় কপি মালের মধ্যেও ডিসপ্লে সিস্টেম থাকে। তবে যখন আপনি দুইটা বক্স একসাথে চালাবেন তখন আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আর অরিজিনাল বক্সটার রেটটা একটু বেশি স্বাভাবিক সবসময় হয়, ভালো মানের রেট সবসময় একটু বেশি হয়, আর কপি মাল ডুপ্লিকেট মাল সবসময় কম রেট হয়, এটাই আপনারা স্বাভাবিকভাবে বুঝতে পারেন, বুঝার কথা, ঠিক আছে? তো আপনারা যদি এই বক্সগুলো নিতে চান অবশ্যই আপনার এইভাবে বারকোড আছে কিনা দেখে নেবেন, এবং কি ডিসপ্লে আছে কিনা, ভিতরে লাইভ ডিশ চ্যানেলের অ্যাপস আছে কিনা কোম্পানি থেকে সরাসরি এই বিষয়গুলো দেখে নেবেন। আর যেটা অরিজিনাল বক্স ওই বক্সটার ওয়েটটাও হবে একটু বেশি। আপনার নর্মাল বক্স মার্কেটে কপি মাল যেটা ওটার ওয়েটটা একটু হালকা হবে, আর যেটা অরিজিনাল বক্স ওটার বক্সের ওয়েটটাও হবে একটু বেশি, ওটার দেখতেও একটু গর্জিয়াস, খুবই সুন্দর একটা বক্স দেখাবে। তো আপনারা চাইলে এই বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আপনারা যদি গ্যারান্টিযুক্ত ভালো মানের আরও বক্স চান গ্যারান্টিযুক্ত, যেমন এটা হচ্ছে ভিশন Google TV, আপনার নন স্মার্ট টিভিকে বা নর্মাল টিভিকে আপনি Google TV তে রূপান্তর করতে পারবেন এই বক্সটার সাহায্যে। এটা হচ্ছে ভিশনের, RFL ভিশনের, এটার নাম হচ্ছে এক্সট্রিম ডঙ্গল। এটার 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, এটা 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এটার সাহায্যে আপনার টিভিটাকে আপনি Google TV তে রূপান্তর করতে পারবেন। আর এটার ডিজাইনটা খুবই অসাধারণ, এই যে দেখেন ডিজাইনটা দেখতে খুবই সুন্দর। HDMI একটা কেবল বক্সের সাথে কানেক্ট করা, আর একটা জাস্ট HDMI বা টিভির সাথে কানেক্ট করে দেবো। আর এটা ভয়েস কন্ট্রোল রিমোট দেওয়া আছে, এটার সাথে এক ওয়ারেন্টি কার্ড আছে 1 বছরের, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যে কোনো প্রবলেম হোক কোম্পানি থেকে সার্ভিস পাবেন 1 বছরের। তো আপনারা চাইলে আমাদের কাছে অরিজিনাল TX20 Pro এটাও নিতে পারেন, আর চাইলে ভীষণ এক্সট্রিম ডঙ্গল Google TV যেটা, এটাও নিতে পারেন। তো আমাদের সাথে এই বক্সগুলো নেওয়ার জন্য আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আরেকটা কথা, আমরা এই বক্সগুলা যখন আপনার জন্য পাঠাবো আমরা সম্পূর্ণ ফুল সেট আপ করে দিব। এই বক্সগুলো আমরা সম্পূর্ণ ফুল সেট আপ করে দেবো। একটা কাস্টমার যখন একটা বক্স কিনে, এটার ভিতরে কিভাবে কি সেট আপ করতে হয়, কি অন করবে কি অফ করবে কিছুই জানে না। তো সেজন্য অনেক সময় ভুল ভ্রান্তিভাবে সেট আপ করে বক্সের বিভিন্ন সমস্যা হয়ে যায়। যার কারণে আমরা আমাদের বক্সগুলো যখন একটা কাস্টমারের কাছে পাঠাই তখন সর্বপ্রথম ওই বক্সটাকে ফুল সেট আপ করে দিই, সম্পূর্ণ A to Z, YouTube signing থেকে শুরু করে live TV, dish channel signing করে A to Z যত সেট আপ আছে সব ধরনের সেট আপ করে দিব। এবং কি শুধুমাত্র আপনার বাসায় নিয়ে আপনার জাস্ট ওয়াইফাই কানেক্টটা করবেন। আর ওয়াইফাই কানেক্টও যদি আপনি করতে না পারেন, আপনি কীভাবে ওয়াইফাই কানেক্ট করবেন সেটাও আমরা আপনার ভিডিও কলের মাধ্যমে আপনাকে সেট আপ করে দিব ইনশাআল্লাহ। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি বক্সগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ইমো বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা অ্যাড করে। আমাদের নাম্বারটা হচ্ছে 01820226605। আমি আবার বলতেছি 01820226605। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে কল করুন এবং আপনার পছন্দের বক্সটা আপনি নিয়ে নিন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।